হরে কৃষ্ণ। চাতুর্মাস্য ব্রত কবে কিভাবে পালন করতে হবে, কবে শুরু হচ্ছে চাতুর্মাস্য ব্রত, চাতুর্মাস্য ব্রতের কি মাহাত্ম্য, কী কী নিয়ম রয়েছে, কী কী বর্জনীয়, কী কী গ্রহণ করা যাবে, ব্রতের সংকল্প মন্ত্র কী এবং শ্রীল প্রভুপাদ চাতুর্মাস্য ব্রত প্রসঙ্গে কী মন্তব্য করেছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4 মাস ভগবান শ্রীবিষ্ণু ক্ষীর সমুদ্রে শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় শয়ন করেন। আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশীতে ভগবান শয়ন করেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে সেই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। আর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান উত্থিত হন উত্থান একাদশীতে। বছরের এই 4 মাস প্রাকৃতিক কারণে মানব দেহ মনে রজ ও তমগুণের আধিক্য দেখা যায়, তাই কায় মন বাক্যে সংযত থাকাই বাঞ্ছনীয়। তাই ভক্তগণ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে চাতুর্মাস্য ব্রত নিয়ম পালন করেন। বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বে পুরীধামে পৌঁছে যেতেন এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন রঙ্গে রথযাত্রা মহোৎসব এবং চাতুর্মাস্য ব্রত পালন করে উত্থান একাদশীর পর রাস পূর্ণিমায় ব্রত সমাপন করে নিজ নিজ গৃহে ফিরে আসতেন। চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডে এইভাবে উল্লেখ রয়েছে, শ্রীমন মহাপ্রভুর পার্ষদগণ চাতুর্মাস্য ব্রত পালন করতেন। তারা পূর্ণিমা থেকে ব্রত শুরু করে পূর্ণিমায় ব্রত সমাপন করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরুদেব শ্রীপাদ মাধবেন্দ্র পুরীপাদও নীলাচলে চাতুর্মাস্য ব্রত পালন করতেন। এই চাতুর্মাস্য ব্রত প্রসঙ্গে ভবিষ্য পুরাণে উল্লেখ রয়েছে, ইয়ো বিনা নিয়মম মর্ত্য ব্রতম বা জপ্যম এব বা চতুর্মাস্যম নয়ন মূর্খো জীবন্ন পীড়িত হি সহ। যে ব্যক্তি এই চাতুর্মাস্য ব্রতের এই 4 মাস নিয়ম ব্রত জপ ব্যতীত এই চাতুর্মাস্য বা এই 4 মাস যাপন করে সে জীবিত অবস্থায় তুল্য। শ্রী ব্রহ্মা নারদমুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরম গতি লাভ করার সুযোগ পাবে, অর্থাৎ তারা ভগবত ধামে ফিরে যাবে। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে যে চাতুর্মাস্য ব্রতের ক্ষেত্রে কী কী নিয়ম, কোন মাসে কী কী বর্জন করতে হবে, শ্রাবণ মাসে কী বর্জন করতে হবে, ভাদ্র মাসে কী বর্জন করতে হবে, এটি স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে। শ্রাবণে বর্জয়ত শাকম দধি ভাদ্রপদে তথা দুগ্ধম আস্য ইউজে মাসি কার্তিকে চ আমিষম ত্যাজত। অর্থাৎ শ্রাবণ মাসে শাক বর্জন করতে হবে, ভাদ্র মাসে দধি বর্জন, আশ্বিন মাসে দুধ বর্জন এবং কার্তিকে আমিষ, সর্বপ্রকার আমিষ বর্জন করতে হবে। তবে ব্রত কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে সেটি নির্ণয় করা হবে কিভাবে, এই সম্পর্কে শাস্ত্র উল্লেখ রয়েছে। বরাহ পুরাণে উল্লেখ রয়েছে যে একাদশী থেকে বা দ্বাদশী থেকে ব্রত শুরু করা যাবে, বা পূর্ণিমা থেকে ব্রত শুরু করা যাবে, বা সংক্রান্তি থেকে। বরাহ পুরাণে সরাসরি উল্লেখ রয়েছে, আষাঢ় শুক্ল দ্বাদশ্যাম পৌর্ণমাস্যাম অথাপি বা চতুর্মাস্য ব্রতারম্ভম কুর্যাৎ কর্কট সংক্রমে অভাবে তু তুলার্কেওপি মন্ত্রেণ নিয়মম ব্রতি কার্তিকে শুক্ল দ্বাদশ্যাম বিধিবৎ সমাপয়েত। অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বাদশী থেকে কার্তিকের শুক্লপক্ষের দ্বাদশী পর্যন্ত এই 4 চান্দ্রমাস, অথবা আষাঢ়ের পূর্ণিমা গুরু পূর্ণিমা থেকে কার্তিকের পূর্ণিমা রাস পূর্ণিমা পর্যন্ত এই 4 চান্দ্রমাসকাল, অথবা কর্কট সংক্রান্তি থেকে অর্থাৎ সৌর শ্রাবণ থেকে সৌর কার্তিক পর্যন্ত এই চাতুর্মাস্য ব্রতের কাল, এই 4 মাস হিসেব। তো কেউ চাইলে একাদশী বা দ্বাদশী থেকে শুরু করলে তারা কার্তিক মাসের ক্ষেত্রে দ্বাদশী বা একাদশীতে সমাপন করবেন। আবার কেউ চাইলে পূর্ণিমা থেকে পূর্ণিমা বিধিতে ব্রত পালন করতে পারেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের ভক্তবৃন্দ সাধারণত আষাঢ়ের পূর্ণিমা থেকে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত ব্রত পালন করে থাকেন। সেই হিসেবে 10 জুলাই 2025 বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে চাতুর্মাস্য ব্রত, 10 জুলাই 2025 বৃহস্পতিবার থেকে। তাহলে শ্রাবণ মাস কবে শুরু কবে শেষ, ভাদ্র মাস কবে শুরু কবে শেষ, সেই তারিখ এবং কোন মাসে কী বর্জন, চলুন আমরা আবারও দেখে নেই। 10 জুলাই 2025 থেকে 8ই আগস্ট প্রথম মাস, চাতুর্মাসের প্রথম মাস শ্রাবণ মাস শাক বর্জন। 9 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত চাতুর্মাসের দ্বিতীয় মাস ভাদ্র মাস দধি বর্জন। 7ই সেপ্টেম্বর থেকে 6 অক্টোবর 2025 চাতুর্মাসের তৃতীয় মাস অর্থাৎ আশ্বিন মাস দুধ বর্জন। তো আশ্বিন মাসে দুধ বর্জন, কিন্তু আশ্বিন মাসে আপনি দুধের বিকার দ্রব্য যেমন দধি, ছানা বা পনির, মিষ্টি, পায়েস প্রভৃতি আপনি গ্রহণ করতে পারবেন। ঘি, ক্ষীর প্রভৃতি গ্রহণ করা যাবে, কিন্তু দুধ বর্জন বা দুধ দিয়ে অনেকে চিরা ভিজিয়ে গ্রহণ করেন, দুধ দিয়ে রুটি গ্রহণ করেন, সেটি বর্জন। 7ই সেপ্টেম্বর থেকে 6 অক্টোবর চাতুর্মাসের তৃতীয় মাস আশ্বিন মাস দুধ বর্জন। 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর চাতুর্মাসের চতুর্থ মাস কার্তিক বা দামোদর মাস সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন এবং বিশেষ করে মাসকলাই। তো চাতুর্মাসের ব্রত আপনারা কীভাবে পালন করবেন, ব্রতের নিয়ম কী, ব্রতের সংকল্প মন্ত্র কী, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। এই 4 মাস কাল আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এখনও করেন না বা শুরু করেননি তারা জপ শুরু করুন। প্রতিদিন গীতা ভাগবত পাঠ করবেন এবং অযথা প্রজল্প করা, গ্রাম্য কথা, অসৎসঙ্গ প্রভৃতি এড়িয়ে চলবেন। চেষ্টা করতে পারেন প্রাতঃ স্নান করার, ব্রাহ্ম মুহূর্তে বা সূর্য উদয়ের পূর্বে স্নান করবেন। চেষ্টা করতে পারেন এই 4 মাসকাল আমিষ বর্জন করার। যারা আমিষ আহার করছেন তারা এই 4 মাস আমিষ বর্জন করতে পারেন, সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। এই 4 মাসকাল আপনার নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। যাদের পক্ষে একেবারেই সম্ভব নয় 4 মাস আমিষ বর্জন করা, তারা অবশ্যই কার্তিক মাসে আমিষ বর্জন করবেন। আর প্রসাদ বুঝি ভক্তগণ শ্রাবণ মাসে শাক বর্জন করবেন, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ এবং কার্তিকে মাসকলাই, শিম, বরবটি, বেগুন, গাজর প্রভৃতি বর্জন করবেন। এবং বেশি বেশি ভগবানের সেবা পূজা আদি করবেন। ভগবানের সেবায়, ভগবানের অর্চন, রন্ধন প্রভৃতি সেবায় নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করবেন। তো এইসব নিয়মাবলী হচ্ছে সার্বজনীন এবং সহজ নিয়ম। ব্যক্তিগতভাবে কেউ কঠোরভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেন। কঠোর নিয়মগুলি কী কী? যে সারাদিনে একবার বা দুবার হবিষণ্ণ গ্রহণ করা, দুবার গ্রহণ করলে সূর্যাস্তের পূর্বে হবিষণ্ণ গ্রহণ করা, একবার গ্রহণ করলেও শুধুমাত্র বিকেলেই গ্রহণ করা হয় সূর্যাস্তের পূর্বে। আর যারা দুবার গ্রহণ করেন সেক্ষেত্রে তারা সকাল 9 ঘটিকা বা 10 ঘটিকা একবার, আরেকবার সূর্যাস্তের পূর্বে। তো অর্থাৎ হবিষণ্ণ গ্রহণ করে 4 মাস ব্রত পালন করা। কেউ আবার শুধুমাত্র ফল গ্রহণ করে 4 মাস ব্রত পালন করে থাকেন।
খুব কঠোর নিয়ম। এবং এরপর হচ্ছে বিছানা না পেতে মাটিতে শয়ন করা, ভূমিতে শয়ন করা, থালাবাটি ব্যবহার না করে কলা পাতা বা পদ্ম পাতায় ভোজন করা, শরীরে তৈলমর্দন না করা, কোনো প্রকার ক্ষৌরকর্ম না করা, চুল দাড়ি নখ কাটা প্রভৃতি ক্ষৌরকর্ম না করা, মৌনব্রত অর্থাৎ কৃষ্ণ নাম করা, কৃষ্ণ কথা উচ্চারণ করা, কৃষ্ণ কথা কৃষ্ণ নাম ব্যতীত অন্য প্রকার যে বাজে কথা প্রজল্প প্রভৃতি না করা। আবার কেউ কেউ লবণ, মিষ্টি, দুগ্ধজাত দ্রব্য প্রভৃতিও বর্জন করেন, অধিক তৈলযুক্ত আহার বর্জন করেন, অনেকে মাটিতে মুখ দিয়ে খাবার গ্রহণ করেন। এভাবে খুব কঠোরভাবে অনেকে ব্রত পালন করেন, বিশেষ করে যারা ব্রহ্মচর্য পালন করছেন, ব্রহ্মচারী ভক্তগণ অনেকে খুব কঠোরভাবে এই চাতুর্মাস্য ব্রত পালন করে থাকেন। তো এগুলো অত্যন্ত কঠোর বিধিনিষেধ। হাজার মানুষের মধ্যে, লক্ষ মানুষের মধ্যে একজন হয়তো এত কঠোরভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে সক্ষম হবেন, কিন্তু কলিযুগে আমাদের মন্দমতি, আমাদের উচিত বিশেষভাবে এই 4 মাসে বেশি বেশি হরিনাম জপ করা, প্রাতঃস্নান করা, শাস্ত্র অধ্যয়ন করা, ভগবানের সেবা পূজা আদি করা। কেন এই চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত? শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে পঞ্চদশ বিলাসে, চতুর্মাসেষু কর্তব্যম কৃষ্ণ ভক্তি বিবৃদ্ধয়ে। কেন? কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্যই চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত, অন্য কোনো উদ্দেশ্য, স্বর্গলাভ বা মোক্ষ লাভের উদ্দেশ্যে নয়। ব্রতের সংকল্প মন্ত্র হচ্ছে, স্কন্দপুরাণ উল্লেখ রয়েছে, হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে, জপ হোম আদি অনুষ্ঠানম নাম সংকীর্তনস্তথা স্বীকৃত্বা প্রার্থে দেবম গৃহীত নিয়মবোধ। হে দেব, জপ হোম আদির অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করিয়া আপনার অগ্রে এই ব্রত গ্রহণ করিলাম। হে কেশব, আপনার অনুগ্রহে, আপনার কৃপা ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। অর্থাৎ কী কী বর্জনীয় চাতুর্মাসে? শ্রাবণে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে সর্বপ্রকার আমিষ দ্রব্য, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মসুর ডাল, কলাই ডাল, মাসকলাই, শিম, বরবটি, বেগুন, পটল, বাসি দ্রব্য সকল প্রকার আমিষ দ্রব্যই কার্তিক মাসে বর্জনীয়। চাতুর্মাস্য ব্রত সম্বন্ধে শ্রী প্রভুপাদের কি উক্তি? কেউ গৃহস্থী হন আর সন্ন্যাসী হন, চাতুর্মাস্য ব্রত সকলেরই পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রতটি সকল আশ্রমেরই করা বাধ্যতামূলক। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই 4 মাসকাল ভোগ বাসনা সংকুচিত করা। সেটি খুব একটা কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ ও কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হয়। আমিষ আহার মানে মাছ মাংস আহার। তেমনই মসুর ডাল ও কলাইয়ের ডালকেও আমিষ বলে গণনা করা হয়। এই দুই ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। মূল কথা হচ্ছে বর্ষার এই 4 মাসে ইন্দ্রিয় তৃপ্তিকর আহার আদি পরিত্যাগ করার অনুশীলন করতে হয়। ভারতবর্ষে বর্ষাকালের 4টি মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য এক স্থান থেকে আরেক স্থানে ভ্রাম্যমাণ সাধুরা তাদের ভ্রমণ স্থগিত রেখে কোনো পুণ্যস্থানে অবস্থান করেন। এই সময় কতগুলো বিধিনিষেধ দৃঢ়তার সাথে পালন করা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, সেই সময় কেউ যদি অন্তত 4 বার বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন তাহলে বুঝতে হবে যে তিনি সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা নিস্নাত সমস্ত পুণ্যতীর্থ দর্শন হয়ে যায় এবং অনায়াসে ভগবত ভক্তির স্তরে উন্নীত হওয়া যায়। তাই অবশ্যই আপনারা ভগবানের শ্রীমন্দির প্রদক্ষিণ করার চেষ্টা করবেন।
অনেক লোক আছে যারা উন্নততর জীবন অথবা স্বর্গ আরোহণ করবার জন্য চান্দ্রায়ণ ব্রত, চাতুর্মাস্য আদি স্বেচ্ছামূলক তপশ্চর্যার অনুশীলন করেন। এই সমস্ত পন্থায় বিশেষ বিশেষ বিধিনিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার করেন না অথবা কখনো গৃহ পরিত্যাগ করেন না। এইভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। তো এইভাবে শ্রীল প্রভুপাদ এই চাতুর্মাস্য ব্রত প্রসঙ্গে খুব সুন্দর উক্তি প্রদান করেছেন। আপনারা চেষ্টা করতে পারেন এই 4 মাস কাল চাতুর্মাস্য ব্রত পালন করার। যারা আমিষ ভোজী তারা আমিষ আহার বর্জন করবেন, অন্ততপক্ষে কার্তিক মাসে আমিষ দ্রব্য বর্জন করবেন। যারা যারা কৃষ্ণ প্রসাদ ভোজী রয়েছেন আপনারা শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দুধি এভাবে আপনারা পালন করুন। আর বেশি বেশি হরিনাম জপ, গীতা ভাগবত পাঠ, ভগবানের সেবা পূজা, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ, ভগবানের মন্দির প্রদক্ষিণ প্রভৃতির মাধ্যমে এই চাতুর্মাস্য ব্রত পালন করুন। জয় হোক সকলের, হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।